একটি ছোট্ট মেয়ে আহত ভাল্লুককে ঠিক করার জন্য দৌড়ে যায়, কিন্তু দাস তাকে থামাতে চাইলো। তবুও মেয়েটি তার কথা না শুনে দৌড়ে ভাল্লুকের কাছে আসে এবং তার পকেট থেকে একটি উজ্জ্বল আলোর মার্বেল বের করে এবং সেই মার্বেলটি সে ভাল্লুককে খেতে দেয়। কিন্তু ভাল্লুকটি খুব বেশি আহত হয়ে গিয়েছিল, তাই সে দাঁড়াতেও পারতেছিল না। এটি দেখে মেয়েটি হতাশ হয়ে কাঁদতে কাঁদতে বলে, ভাল্লুক ভাই, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, না হলে আমি এটা দেখতে পারতেছি না। এরপর মেয়েটি তার শক্তি দিয়ে ভাল্লুকের ক্ষত ঠিক করে দেয়। এটি দেখে পেছনে দাঁড়িয়ে থাকা অন্য মেয়েটি অবাক হয়ে যায়। সে বলে, এটা তো আশ্চর্যজনক, আমার তো এমন কোনো শক্তি নেই। ধীরে ধীরে ভাল্লুকের ক্ষত সেরে যেতে থাকে, যা দেখে পিছনে দাঁড়িয়ে থাকা সবাই হতবাক হয়ে যায়। ছোট্ট মেয়েটি মুচকি হেসে বলে, এখন এই ভাল্লুকটি ঠিক হয়ে যাবে। রাজার ভাই এটি দেখে বিস্মিত হয়ে যায়। ভাল্লুকটি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গিয়েছে। মেয়েটি উঠে দাঁড়ায়। তখনই দাস তার কাছে এসে বলে, তুমি এটা কিভাবে করলে? এটা তো অসাধারণ। মেয়েটি মুচকি হেসে বলে, এই শক্তি শুধু ভালো মানুষদের থাকে। তখনই ভাল্লুকটি উঠে মেয়েটির কাছে এসে তাকে আদর করে চাটতে শুরু করে। দাস এটি দেখে খুব খুশি হয়। সে ভাল্লুকটিকে বলে, তুমি এখন এখান থেকে যাও। ভাল্লুকটি তার কথা মেনে সেখান থেকে চলে যায়। এরপর মেয়েটি ঘুরে দাঁড়াতেই অন্য মেয়েটি রেগে গিয়ে বলে, এখন তুমি আমাদের সাথে যাবে না। এতে মেয়েটিও নারাজ হয়ে বলে, তাহলে আমিও তোমাদের সাথে যাব না। এই বলে মেয়েটি দাসের সাথে হাঁটতে শুরু করে। কিছু দূরে যাওয়ার পরে তার একটা নির্জন জায়গায় পৌঁছায়, যেখান থেকে ভয়ঙ্কর আওয়াজ আসতেছিল। অন্যদিকে রাগী মেয়েটি তার বাবার সাথে ভাল্লুকের পথে যাচ্ছিল। তখনই তাদের সামনে একটি রহস্যময় ছেলে এসে দাঁড়ায়, যাকে অর্ধেক মানুষ এবং অর্ধেক পশু দেখাচ্ছিল। সে রাগী মেয়েটিকে বাতাসে উড়িয়ে দেয় এবং মুহূর্তের মধ্যেই অদৃশ্য হয়ে যায়। রাজা ভয় পেয়ে তার মেয়েকে খুঁজতে শুরু করে দেয়। অন্যদিকে দাসের সঙ্গে জঙ্গলে পথ হারিয়ে ফেলেছিল। সে একটু বিশ্রাম নিতে চাইতেছিল। তখনই সে ছোট্ট মেয়েটির আওয়াজ শুনতে পারে। সে দৌড়ে পৌঁছে দেখলো যে দাস এবং ছোট্ট মেয়েটি একদম নিরাপদে আছে। সে তাদেরকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। রাগী মেয়েটিকে একটি গাছের সঙ্গে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছিল। তার সঙ্গে আরো কিছু লোক ছিল। সেখানে একটি মুরগিকেও ঝুলিয়ে রাখা হয়েছিল। তখনই ছোট্ট মেয়েটি সেখানে পৌঁছায়, কিন্তু পরের মুহূর্তে সেই রহস্যময় ছেলেটি তাদের সামনে কয়েকটি ইট রেখে দেয়। এগুলো কোনো সাধারণ ইট নয়, এই ইটগুলো ভালো মানুষদের চিনতে পারে। ছেলেটি বলে, যদি তুমি সত্যিই ভালো হও তাহলে এটা ছুঁয়ে দেখাও। মেয়েটি ইটটি ছুঁয়, কিন্তু কিছুই হয় না, কারণ সে সত্যিই ভালো ছিল। যা দেখে রহস্যময় ছেলেটি দাসের সঙ্গীকে ছেড়ে দেয়। তখনই রাগী মেয়েটির বাবা সেখানে এসে পৌঁছায় এবং তার শক্তি ইটের উপর ফেলে, কিন্তু তারও কিছুই হয় না। রহস্যময় ছেলেটি বুঝতে পারে যে এরাও ভালো মানুষ, তাই সে রাগী মেয়েটিকে নিচে নামিয়ে দেয়। মেয়েটি দৌড়ে তার বাবার কাছে চলে আসে।